ট্রাভেলিং এবং ট্রান্সপোর্টেশন মানে পরিবহনের বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা প্রায়শই স্ট্রেসফুল হতে পারে বিশেষ করে যখন ইংরেজি বলতে হয় আপনি বিমানবন্দরে স্টপে রেল স্টেশনে ট্যাক্সিতে বা পার্কে যেখানেই বেড়াতে যান না কেন যদি আপনি এমন কিছু সেন্টেন্স শিখে নিতে পারেন যেগুলি বারবার ব্যবহার হয় তাহলে আপনার জার্নি অনেক স্মুথ হয়ে যাবে আপনি আপনার দিনটি এনজয় করতে পারবেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রায় একশোটি বাক্য যা সাধারণত বিভিন্ন ভ্রমণ পরিস্থিতিতে ব্যবহৃত হয় তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস আমার টিকিট কোথায় হয়ার ইজ মাই টিকিট হয়ার ইজ মাই টিকিট আমি কোন গেটে যাব। হুইজ গেট আই গো টু হুইজ গেট আই গো টু প্লেন কখন ছাড়বে হোয়েন ডাজ দ্য প্লেন টেক অফ হোয়েন ডাজ দ্য প্লেন টেক অফ টেক অফ মানে ছাড়া নিরাপত্তা চেকিং কোথায় হয়ার ইজ দ্য সিকিউরিটি চেক হয়ার ইজ দ্য সিকিউরিটি চেক আমার লাগেজ কোথায় পাবো হয়ার ক্যান আই ফাইন্ড মাই লাগেজ হয়ার ক্যান আই ফাইন্ড মাই লাগেজ শৌচাগার কোথায় হয়ার ইজ দ্য রেস্ট রুম হয়ার ইজ দ্য রেস্ট রুম আমি বোর্ডিং পাস চাই আই নিড মাই বোর্ডিং পাস আই নিড মাই বোরিং বাস ট্যাক্সি কোথায় পাবো হায় আর ক্যান আই ফাইন্ড এ ট্যাক্সি হাই আর ক্যান আই ফাইন্ড এ ট্যাক্সি আমি কি এখানে বসতে পারি ক্যান আই সিট হেয়ার ক্যান আই সিট হেয়ার আমি কি সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ এই বাস কোথায় যাচ্ছে হয় আর ইজ দিস বাস গোয়িং হয়ার আর ইজ দিস বাস গোয়িং বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক ট্রেনের সময়সূচি কি হোয়াট ইজ দ্য ট্রেন শিডিউল হোয়াট ইজ দ্য ট্রেন শিডুল এই সিট কি খালি ইজ দিস সিট এম ইজ দিস সিট এম টি আমার গন্তব্য কীভাবে বলবো হাউ ডু আই টেল মাই ডেস্টিনেশান হাউ ডু আই টেল মাই ডেস্টিনেশান টিকিটের মূল্য কত হোয়াট ইজ দ্য ফেয়ার হোয়াট ইজ দ্য ফেয়ার আমি কি একটি জানলার ধারে সিট পেতে পারি ক্যান আই গেট এ উইন্ডো সিট ক্যান আই গেট এ উইন্ডো সিট ট্যাক্সি চালকের নাম কি হোয়াট ইজ দ্য ট্যাক্সি ড্রাইভার্স নেম হোয়াট ইজ দ্য ট্যাক্সি ড্রাইভারস নেম আমি কোথায় নামবো হোয় আর স্যুডাই গেট অফ হাই আর সুডাই গেট অফ এই রাস্তা কি নিরাপদ ইজ দিস রোড সেফ ইজ দিস রোড সেফ ট্রেন কখন আসবে হোয়েন উইল দ্য ট্রেন অ্যারাইভ হোয়েন উইল দ্য ট্রেন অ্যারাইভ ট্রেনটি কোন প্ল্যাটফর্মে আসবে হুইচ প্ল্যাটফর্ম উইল দ্য ট্রেন অ্যারাইভ অ্যাট হুইচ প্ল্যাটফর্ম উইল দ্য ট্রেন অ্যারাইভ অ্যাট আমি কীভাবে প্ল্যাটফর্ম পরিবর্তন করবো হাউ ডু আই চেঞ্জ প্ল্যাটফর্মস হাউ ডু আই চেঞ্জ প্ল্যাটফর্মস আমি কি এই বাসে উঠতে পারি ক্যান আই ব্রড দিস বাস ক্যান আই ব্রড দিস বাস ট্রেন দেরি হবে কি উইল দ্য ট্রেন বি লেট উইল দ্য ট্রেন বি লেট এই বাসে কোনো টয়লেট আছে ইজ দে আর এ টয়লেট অন দিস বাস ইজ দেয়ার এ টয়লেট অন দিস বাস এই পার্কে প্রবেশের ফি কত হোয়াট ইজ দ্য এন্ট্রান্স ফি ফর দিস পার্ক হোয়াট ইজ দ্য এন্ট্রান্স ফি ফর দিস পার্ক আমি কি এখানে ছবি তুলতে পারি ক্যান আই টেক ফোটোজ জিয়ার ক্যান আই টেক ফোটোজ জিয়ার পার্কে কোনো খেলার জায়গা আছে ইজ দেয়ার এ প্লে এরিয়া ইন দ্য পার্ক ইজ দেয়ার এ প্লে এরিয়া ইন দ্য পার্ক আমরা এখানে কতক্ষণ থাকতে পারি হাও লং ক্যান উই স্টে হেয়ার হাও লং ক্যান উই স্টে হেয়ার আমি কি এখানে পিকনিক করতে পারি ক্যান আই হ্যাভ এ পিকনিক হেয়ার ক্যান আই হ্যাভ এ পিকনিক হেয়ার ট্যাক্সির ভাড়া কত হবে হাউ মাচ উইল দ্য ট্যাক্সি ফেয়ার বি হাউ মাচ উইল দ্য ট্যাক্সি ফেয়ার বি আমরা কি এখান থেকে বাস ধরতে পারি ক্যান উই ক্যাচ এ বাস ফ্রম হেয়ার ক্যান উই ক্যাচ এ বাস ফ্রম হেয়ার এই পার্কে কোনো খাবারের দোকান আছে ইজ দেয়ার এ ফুড স্টল ইন দিস পার্ক ইজ দেয়ার এ ফুড স্টল ইন দিস পার্ক টিকিট কাউন্টার কোথায় হোয়ার ইজ দ্য টিকিট কাউন্টার হয়ার ইজ দ্য টিকিট কাউন্টার আমি কীভাবে বাস স্টপ খুঁজে পাবো হাউ ডু আই ফাইন্ড দ্য বাস স্টপ হাউ ডু আই ফাইন্ড দ্য বাস স্টপ এই ট্যাক্সিটি কি খালি ইজ দিস ট্যাক্সি অ্যাভেলেবেল ইজ দিস ট্যাক্সি অ্যাভেলেবেল আমি কি তোমাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ আমার কি বাসের সময়সূচি আছে ডু আই হ্যাভ দ্য বাস শেডিউল ডু আই হ্যাভ দ্য বাস শেডিউল ট্রেনের টিকিট কি এখান থেকে পাওয়া যায় ক্যান আই গেট দ্য ট্রেন টিকিট ফ্রম হেয়ার ক্যান আই গেট দ্য ট্রেন টিকিট ফ্রম হেয়ার ট্রেনের সময়সূচি কোথায় আছে হয়ার ইজ দ্য ট্রেন টাইম টেবল হয়ার ইজ দ্য ট্রেন টাইম টেবল আমি কি এখানে বিশ্রাম নিতে পারি ক্যান আই রেস্ট হেয়ার ক্যান আই রেস্ট হেয়ার বাসের শেষ স্টপ কোথায় হয়ার ইজ দ্য লাস্ট স্টপ অফ দ্য বাস হয়ার ইজ দ্য লাস্ট স্টপ অফ দ্য বাস আপনি কি এখানে থামতে পারবেন ক্যান ইউ স্টপ হেয়ার ক্যান ইউ স্টপ হেয়ার ট্যাক্সির ভাড়া কীভাবে নির্ধারণ করা হয় হাউ ইজ দ্য ট্যাক্সি ফেয়ার ক্যালকুলেটেড হাউ ইজ দ্য ট্যাক্সি ফেয়ার ক্যালকুলেটেড আমার টিকিট কি পুনরায় বুক করা যাবে ক্যান আই রি বুক মাই টিকিট ক্যান আই রিবুক মাই টিকিট এই রুটটি কি সবচেয়ে ছোটো ইজ দিস দ্য শর্টেজ রুট ইজ দিস দ্য শর্টেজ রুট আমি কি এখানে রাত কাটাতে পারি ক্যান আই স্পেন্ড দ্য নাইট হেয়ার ক্যান আই স্পেন্ড দ্য নাইট হেয়ার আমি কীভাবে একটি ক্যাব বুক করবো হাউ ডু আই বুক এ ক্যাব হাউ ডু আই বুক এ ক্যাব আপনি কি আমার লাগেজ বহন করতে পারবেন ক্যান ইউ ক্যারি মাই লাগেজ ক্যান ইউ ক্যারি মাই লাগেজ ট্যাক্সিতে কোনো নিরাপত্তা ব্যবস্থা আছে আর দে আর এনি সেফটি মেজার্স ইন দ্য ট্যাক্সি আর দে আর এনি সেফটি মেজার্স ইন দ্য ট্যাক্সি আমি কি আজকের ট্রেনের টিকিট পেতে পারি ক্যান আই গেট টু ডেজ ট্রেন টিকিট ক্যান আই গেট টু ডেজ ট্রেন টিকিট এই পার্কে কি কোনো প্রবেশের ফি আছে ইজ দেয়ার অ্যান্ড এন্ট্রান্স ফি ফর দিস পার্ক ইজ দেয়ার অ্যান্ড এন্ট্রান্স ফি ফর দিস পার্ক বাস কখন থামবে হোয়েন উইল দ্য বাস স্টপ হোয়েন উইল দ্য বাস স্টপ আপনি কি আমাকে সিটি মল নিয়ে যেতে পারবেন ক্যান ইউ টেক মি টু দ্য সিটি মল ক্যান ইউ টেক মি টু দ্য সিটি মল ট্রেনের ভ্রমণের সময় কত হোয়াট ইজ দ্য ট্রাভেল টাইম অফ দ্য ট্রেন হোয়াট ইজ দ্য ট্রাভেল টাইম অফ দ্য ট্রেন আমি কি এখান থেকে বাসের সময়সূচি পেতে পারি ক্যান আই গেট দ্য বাস শিডুল ফ্রম হেয়ার ক্যান আই গেট দ্য বাস শিডল ফ্রম হেয়ার এই পার্কে কোনো সাইকেল ভাড়া পাওয়া যায় ক্যান উই রেন্ট বাইসাইকেলস ইন দিস পার্ক ক্যান রেন্ট বাইসাইকেলস ইন দিস পার্ক আমার টিকিটের রিজার্ভেশন কনফার্ম হয়েছে মাই টিকিট রিজার্ভেশন কনফার্মড মাই টিকিট রিজার্ভেশন কনফার্মড বাসের সময়সূচি কোথায় হায়ার ইজ দ্য বাস টাইম টেবল হায়ার ইজ দ্য বাস টাইম টেবল আমি কীভাবে বাস স্টপ পরিবর্তন করবো হাউ ডু আই চেঞ্জ বাস স্টপস হাউ ডু আই চেঞ্জ বাস স্টপস ট্রেনের ভাড়া কত হোয়াট ইজ দ্য ট্রেন ফেয়ার হোয়াট ইজ দ্য ট্রেন ফেয়ার আপনি কি আমাকে বাসস্টপে নামিয়ে দিতে পারবেন ক্যান ইউ ড্রপ মি অ্যাট দ্য বাস স্টপ ক্যান ইউ ড্রপ মি অ্যাট দ্য বাস স্টপ আমি কি অনলাইন টিকিট কিনতে পারি ক্যান আই বাই টিকিটস অনলাইন ক্যান আই বাই টিকিটস অনলাইন আমি কীভাবে পার্কে প্রবেশ করবো হাউ ডু আই এন্টার দ্য পার্ক হাউ ডু আই এন্টার দ্য পার্ক এই ট্রেনে কী খাবার পাওয়া যায় ইজ ফুড অ্যাভেলেবেল অন দিস ট্রেন ইজ ফুড অ্যাভেলেবেল অন দিস ট্রেন আমি কি বাসে দাঁড়াতে পারি ক্যান আই স্ট্যান্ড অন দ্য বাস ক্যান আই স্ট্যান্ড অন দ্য বাস আমার টিকিট কি বাতিল করা যেতে পারে ক্যান মাই টিকিট বি ক্যানসেল্ড ক্যান মাই টিকিট বি ক্যানসেল্ড আমরা কখন বাসে উঠতে পারি হয়েন ক্যান উই ব্রড দ্য বাস হয়েন ক্যান উই ব্রড দ্য বাস আমি কিভাবে ট্রেনের সময়সূচি পরীক্ষা করবো হাউ ডু আই চেক দ্য ট্রেন শিডিউল হাউ ডু আই চেক দ্য ট্রেন শিডিউল এই ট্যাক্সির ভাড়া কত হোয়াট ইজ দ্য ফেয়ার অব দিস ট্যাক্সি হোয়াট ইজ দ্য ফেয়ার অফ দিস ট্যাক্সি এই পার্কে কি কোনো খেলার সরঞ্জাম আছে আর দে এনি প্লে ইকুইপমেন্ট ইন দিস পার্ক আর দে এনি প্লে ইকুইপমেন্ট ইন দিস পার্ক আমি কি বাসের টিকিট অনলাইন কিনতে পারি ক্যান আই বাই দ্য বাস টিকিট অনলাইন ক্যান আই বাই দ্য বাস টিকিট অনলাইন এই ট্রেনে কোনো শৌচাগার আছে ইজ দেয়ার এ রেস্ট রুম অন দিস ট্রেন ইজ দেয়ার এ রেস্ট রুম অন দিস ট্রেন আমি কি এখানে বসার অনুমতি পেতে পারি ক্যান আই গেট পারমিশন টু সিট হেয়ার ক্যান আই গেট পারমিশান টু সিট হেয়ার এই বাসের সময়সূচি কী হোয়াট ইজ দ্য শিডুল ফর দিস বাস হোয়াট ইজ দ্য শেডিউল ফর দিস বাস এই ট্রেন কোথায় থামবে হোয়ার উইল দিস ট্রেন স্টপ হোয়ার উইল দিস ট্রেন স্টপ আমি কীভাবে একটি ট্যাক্সি বুক করবো হাউ ডু আই বুক এ ট্যাক্সি হাউ ডু আই বুক এ ট্যাক্সি এই পার্কে কোনো পর্যটন গাইড আছে ইজ দেয়ার এ ট্যুর গাইড ইন দিস পার্ক ইজ দেয়ার এ ট্যুর গাইড ইন দিস পার্ক আমি কি এই রুটে বাস ধরতে পারি ক্যান আই টেক এম বাস অন দিস রুট ক্যান আই টেক এ বাস অন দিস রুট ট্রেনের ভাড়া কত হোয়াট ইজ দ্য ফেয়ার ফর দ্য ট্রেন হোয়াট ইজ দ্য ফেয়ার ফর দ্য ট্রেন এই বাসের শেষ স্টপ কোথায় হোয়ার ইজ দ্য লাস্ট অফ অফ দিস বাস হোয়ার ইজ দ্য লাস্ট অফ দিস বাস আমি কীভাবে বাসের সময়সূচি জানতে পারবো হাউ ডু আই ফাইন্ড আউট দ্য বাস শেডুল হাউ do আই ফাইন্ড আউট দ্য বাস schedule? এই ট্রেনে কি খাবার সরবরাহ করা হয় ইজ food সার্ভ অন দিস train? ইজ food সার্ভ অন দিস ট্রেন আপনি কি আমাকে ট্রেন স্টেশনে নামিয়ে দিতে পারবেন ক্যান ইউ ড্রপ মি অ্যাট দ্য ট্রেন station? ক্যান ইউ ড্রপ মি at দ্য ট্রেন station? আমি কি ট্রেনের টিকিট অনলাইন কিনতে পারি ক্যান আই বাই দ্য ট্রেন টিকিট অনলাইন ক্যান আই বাই দ্য ট্রেন টিকিট অনলাইন এই পার্কে কি কোনো খেলার এলাকা আছে ইজ দেয়ার এ প্লে এরিয়া ইন দিস পার্ক ইজ দেয়ার এ প্লে এরিয়া ইন দিস পার্ক আমি কি এই ট্যাক্সিতে উঠতে পারি ক্যান আই গেট ইন্টু দিস ট্যাক্সি ক্যান আই গেট ইন টু দিস ট্যাক্সি বাসের ভাড়া কত হোয়াট ইজ দ্য ফেয়ার ফর দ্য বাস হোয়াট ইজ দ্য ফেয়ার ফর দ্য বাস ট্রেন স্টেশন কত দূর হাউ ফার ইজ দ্য ট্রেন স্টেশন হাউ ফার ইজ দ্য ট্রেন স্টেশন এই বাসটি কোন স্টপে থামবে হুইচ স্টপ উইল দিস বাস স্টপ অ্যাট হুইচ স্টপ উইল দিস বাস স্টপ অ্যাট আপনি কি আমাকে টিকিট কাউন্টারে নিয়ে যেতে পারবেন ক্যান ইউ টেক মি টু দ্য টিকিট কাউন্টার ক্যান ইউ টেক মি টু দ্য টিকিট কাউন্টার আমি কি ট্রেনের সময়সূচি পেতে পারি ক্যান আই গেট দ্য ট্রেন সিডু ক্যান আই গেট দ্য ট্রেন সিডু এই পার্কে কোনো প্রবেশের ফি আছে ইজ দে আর অ্যান্ড এন্ট্রান্স ফি ফর দিস পার্ক ইজ দে আর অ্যান্ড এন্ট্রান্স ফি ফর দিস পার্ক আমি কি অনলাইন টিকিটের জন্য টাকা দিতে পারি ক্যান আই পে ফর দ্য অনলাইন টিকিট ক্যান আই পে ফর দ্য অনলাইন টিকিট বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস কাম হোয়েন উইল দ্য বাস কাম এই ট্যাক্সি কীভাবে বুক করা হয় হাউ ডু আই বুক দিস ট্যাক্সি হাউ ডু আই বুক দিস ট্যাক্সি ট্রেনের শেষ স্টপ কোথায় হোয়ার ইজ দ্য লাস্ট স্টপ অফ দ্য ট্রেন হোয়ার ইজ দ্য লাস্ট স্টপ অফ দ্য ট্রেন ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সব সময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন